প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সকলকে জন্য আরেকটি নতুন এনজিও সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনার স্নাতক স্নাতকোত্তর পাশে লোন অফিসার পদে সিএস এনজিওতে আপনার সরাসরি সাক্ষাৎকার একটা বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেটা আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে তারা প্রকাশ করছে। তো সেই সিএসএ কত তারিখ আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন সেটা নিয়ে আপনার সাথে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন সিএস সংস্থায় আপনার সিএস এনজিওতে একটা ইয়া, তারা এমআরএ সনদপ্রাপ্ত, তাদের যে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি আছে সেটার জন্য। তো তাদের পদের নামটা হচ্ছে গিয়া লোন অফিসার। হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার স্নাতক সমমানের ডিগ্রি, স্নাতক স্নাতকোত্তর অনার্স মাস্টার্স কমপ্লিট করা ডিগ্রি হতে পারে। তো কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো তাদের যে ব্রাঞ্চ আছে সিএসএস এ বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে আপনাকে কাজ করার মন মানসিক থাকতে হবে। চাকরির ধরন নিয়মিত, পদ সংখ্যা টোটাল দুইশো জন, সর্বোচ্চ বয়স আপনার উনচল্লিশ পর্যন্ত, একদম বিনা অভিজ্ঞতা যারা তাদের জন্য স্থায়ী অবস্থায় অবস্থায়। তো আপনাদের প্রথম স্থায়ী অবস্থা মানে আপনার প্রশিক্ষণকালীন সময় বেতন হবে তেইশ হাজার আশি টাকা থেকে পঁচিশ হাজার টাকার মতো, এটা প্রকার ভেদে আর কি, হম পঁচিশ হাজার টাকা পর্যন্ত। এবং স্থায়ীকরণ হলে আপনার বেতন হবে পঁচিশ হাজার তিনশো বিশ থেকে সাতাশ হাজার দুইশো আশি টাকা, সাতাশ হাজার দুইশো আশি টাকা হবে আপনার বেতন আর কি স্থায়ী করার পর। তাছাড়া আপনার যে কাজগুলো করতে হবে, তো মাইক্রো ফাইন্যান্সের কাজ তো একটা এটা জানেন যে আপনাকে ঋণ দিতে হবে, ঋণ আদান করতে হবে, সঞ্চয় আদায় করতে হবে, দল গঠন করতে হবে, সদস্য ভর্তি করতে হবে, যাচাই বাছাই করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। তো এই যে প্রার্থীদের এখানে এখানে বলতেছে প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী, স্নাতক স্নাতকোত্তর পাশে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা পাশ প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে micro credit regulatory authority M R সনদপ্রাপ্ত যদি আপনি কাজ করেন তখন কিন্তু আপনার আরো বেশি অগ্রাধিকার দিবে। হ্যাঁ, প্রার্থীকে আইনগতভাবে অঙ্গীকারনামা দিতে হবে, প্রার্থীদের দুজন প্রত্যয়ন প্রকাশ দিতে হবে। তারপরে অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশ এবং এমআরএ সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র প্রতিষ্ঠানে অভিজ্ঞ প্রার্থীদের জন্য উনচল্লিশ বছর, অর্থাৎ পঁয়ত্রিশ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা যারা বিনা অভিজ্ঞতায় তারাই করতে পারবেন। আর হচ্ছে আপনার যারা এনজিওতে এক দুই বছরের চাকরি বা এ করছেন তারা উনচল্লিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখন কত তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন? তো তারা তিনটা ব্রাঞ্চে তারা নিবে, এই সরাসরি সাক্ষাৎকার নিবে। তো একটা আছে হচ্ছে কুমিল্লা, কুমিল্লা তাদের যে কুমিল্লা সিএসএস কুমিল্লা সদর এক ব্রাঞ্চ, প্রিয়ম নিবাস, চম্পকনগর চম্পকনগর সাতরা, গাউসে পাক জামে মসজিদ পূর্ব পাশে, ডাকঘর হালিমানগর, আদর্শ আদর্শ সদর কুমিল্লা। এখানে হচ্ছে আপনার আগামী নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে সকাল নয়টা উপস্থিত হয়ে আপনি সাক্ষাৎকার দিতে পারবেন। আর S S C S Kushtia branch, Kushtia এক ব্রাঞ্চ, আঞ্চলিক ও জোনাল কার্যালয়, কাস্টম মোড়, পশ্চিমগলির দিশা আই কেয়ার সেন্টার, সংলগ্ন কুষ্টিয়া। তো এটা দিবেন আপনারা তেইশে জানুয়ারি, আগামী তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে সকাল নয়টা উপস্থিত হবেন। আর হচ্ছে সিএস সারুলিয়া ব্রাঞ্চ প্রযত্নে কামরুন্নাহার, অর্থাৎ ঢাকা ডেমরাতে তাদের এই ঠিকানাটা, এই ঠিকানা আপনারা দিবেন আগামী তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সকাল নয়টা তিরিশ মিনিটে, নয়টা বাজে আপনারা সরাসরি উপস্থিত হবেন। এখন কি কি ডকুমেন্ট নিয়ে উপস্থিত হবেন এখানে তারা লিখে দিয়েছে। আগ্রহী প্রার্থীকে পরিচালক H R M P M এর বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি এবং সকল প্রয়োজনীয় উল্লেখিত ঠিকানাগুলি যে কোনো একটি ঠিকানায় যে কোনো পরীক্ষায় দিতে ইচ্ছুক যথাসময় উপস্থিত হয়। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আপনি মনে করেন, যদি মনে করেন কুমিল্লাতে দিবেন দিতে পারবেন, যদি মনে করেন আপনি এই কুষ্টিয়াতে দিবেন তাও দিতে পারবেন ওই দিনে, যদি মনে করেন আপনি ঢাকাতে দিবেন সেই দিনে ওই দিন ঢাকাতে দিতে পারবেন। এরকম বিষয় না, যেদিন তারা ডেট থাকবে সেখানে আপনি সারা বাংলাদেশ থেকে গিয়ে দিতে পারবেন। তো বেতন ভাতার পরে যে আপনারা যে সুযোগ সুবিধাগুলো পাবেন এগুলো তারা এখানে উল্লেখ করেছে, পিএফ, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, পরে মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব বোনাস, তারপর বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা, স্পেশাল ফুড ফান্ড, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল, তারপর এগুলো অনেক আরও এগুলো আছে, এগুলো আপনাদেরকে তারা এই সুযোগ সুবিধাগুলো তারা দিবে। এর আগেও এরা প্রকাশ করছিল, তারা আবারও দুইশো জনের তারা বিজ্ঞপ্তি প্রকাশ করছে সিএস এনজিওর এই আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় স্নাতক স্নাতক পাশে। তো এই বিজ্ঞপ্তিটা ছিল এটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের অল জবস নিউজ এইডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে।